হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Gold N Price চ্যানেলের আজকের ভিডিওতে আমরা জানবো মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে গহনা স্বর্ণের নতুন দাম এবং স্বর্ণের দাম কমার বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের আজকের লেটেস্ট আপডেট ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সেই সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ মালয়েশিয়াতে গহনা স্বর্ণ ভরিতে তেইশ রিঙ্গিত দাম কমে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ প্রতি ভরি চার হাজার ছত্রিশ রিঙ্গিত এবং প্রতি গ্রাম তিনশো ছেচল্লিশ রিঙ্গিত। চব্বিশ ক্যারেট প্রতি ভরি স্বর্ণ চার হাজার দুইশো বাইশ রিঙ্গিত এবং প্রতি গ্রাম তিনশো বাষট্টি রিঙ্গিত। এছাড়া সিঙ্গাপুরে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ প্রতি ভরি বারোশো পঁয়ত্রিশ সিঙ্গাপুর ডলার এবং প্রতি গ্রাম একশো পাঁচ দশমিক নব্বই সিঙ্গাপুর ডলার। চব্বিশ ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণ একশো ষোলো দশমিক ষাট সিঙ্গাপুর ডলার এবং প্রতি ভরি তেরোশো ষাট সিঙ্গাপুর ডলার। ভিউয়ার্স, ইতিমধ্যে জানানো যাচ্ছে বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকায় আন্তর্জাতিক বিশ্বেও আরও কিছুদিন অস্থিতিশীল থাকতে পারে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের অনেক দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel gold and price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন আপনার টাইমলাইনে।